বলেছে কে আমরা খুঁজে বের করছি আজকের এপিসোড প্রমাণ সহ সব দেখাই দেবো তবে তার আগে আমাদের কিছু জিনিস আলাপ করা দরকার সরকারকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছি বিগত কয়েক মাস ধরে কিন্তু ওনারা সেই সাপোর্টের মর্যাদা রাখেন নাই একটা সরকারকে তার নৈতিক কর্তৃত্ব জোগায় রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের কাজ আমরা করে দিছি কিন্তু কয়েকজন খায়া না খায়া জীবনের ঝুঁকি নিয়ে আমার আর এলিয়াসে তো আওয়ামী লীগরা জবাই করার ঘোষণা দিছে আর উপদেষ্টারা ক্ষমতা উপভোগ করে আমি শুনি এই উপদেশটা দেশের বাইরে কিন্তু এই প্রবাসীদের সাথে কথা বলার সময় হয় না আমি কেউ যদি না বলে দেখা না করে করে ফেরত পাঠাবেন দেশে কার আছে ওরা সিন্নি খাইতেছে ওর মোল্লা চিনল না এখনো যাই হোক খামিদরে চলে যাইতে দাওয়া নিয়া আমরা তো কাউ কাউ কিন্তু তারে এই নয় মাস মুক্ত বিহঙ্গের মতো ঠেক কে দিছে কেন দিল আবার দেখেন হাসিনার কোন প্রধান নির্বাচন কমিশনার কে গ্রেপ্তার করা হয়েছে দুটা দলা বিলে ঘর ঘর থেকে সব বলিয়ে দিত কিন্তু তারা ধরবে না কেন ধরবে না এদের বন্দোবস্ত এটাই এলিট সেটেলমেন্ট যা হয়েছে পাঁচ থেকে সাতই আগস্ট এই এলিট সেটেলমেন্ট কে করছে আমরা প্রথম থেকে বলছি বিপ্লবী সরকার করতে কারা বাধা দিচ্ছে বিপ্লবী সরকার করতে কারাই বুইরা খাটা সুপদেশটাদের ঠাইছে ঠাইছে ঢুকাইছে অপদার্থদেরকে ঠাইছে ঠাইছে ঢুকাইছে এখন ঢুকাইতেছে কারা রিকমেন্ড করছে নাম প্রস্তাব করছে উপদেষ্টাদের এর প্রথম দায় ছাত্রদের নাহিদ আসিফ মাহফুজ এই তিনজন কুশিয়া ভূমিকা রাখছে উপদেষ্টা সিলেকশনে এরপরে দ্বিতীয় দায় হইতেছে আসিফ নজরুলের সেই মূল ভূমিকা রাখছে রাজনীতির বাইরে সিভিল সোসাইটির তরফ থেকে তৃতীয় দায় রাজনৈতিক দলগুলোর যারা নাম দিছে বিএনপি জামাত সহ যারা নাম দিছে আ তারপর চতুর্থ ইয়া ওইতে सुशील সমাজ যারা নামtam দিছে আরকি এছারা যারা এই সরকারে নানাভাবে নিজেদের লোক ঢুকাইছে যেমন আলী রিয়াজ বদিউল আলম মজুমদার শিরিন হক এরকম স্টেকহোল্ডার আছে কি যারা সরকারের ঘনিষ্ঠ তারা তাদের লোক ঢুকায় উদাহরণ দেব এই যে মনির হায়দার রে বিশেষ সহকারী করে ঢুকাইছে আলী রিয়াজ আর বদিউল আলম মজুমদার কোনCaCl এ নিছেন আপনারা আমাদের কি কোনো সররা ছিল না তো ওরা নিতে পারতেন না ওই জায়গাটা সেটা তো নেবেন না সেটা তো নজরেই না। নাSOCKET পড়বে না

আমি বলে খেয়াল করেছি ওই যমুনা যায় যারা ঢুকিচ্ছে না তাদের কারো কারো গোয়ার তেল জমিচ্ছে তেল তেল তে তেল কেমনে বের করা লাগে আমি জানি আইজার নাম তেম কইলাম না আমি নাম ধরে এক কয়ে সব কয়টার আমল নামা কয়ে যাই হোক এই যা যা ঘটিচ্ছে এগুলো দায় কলে প্রফেসর ইউনুসকে নেওয়া লাগবে ফাইনালি তো আপনি অ্যাপ্রুভ করেছেন তাই না অবদার ছতার দায় আপনারও নেওয়া লাগবে আমি তো বাসা থেকে বাড়ি না যদি না ওয়াকার গ্রিন সিগনাল দিত তা আমি তেলে বাসা থেকে বাড়ি যে কাজ আসেন সেটাই না বুঝে দেখি ওয়াকারের শক্তিতে ওই হাটকুল হয়ে গেছে আর প্রফেসর ইউনুস সরকার সেটা ঠেকাইতে পারে না এর দায় প্রফেসর ইউনুস সহ ওনার সরকারের সব উপদেষ্টাদের নিতে হবে নিতেই হবে রাষ্ট্রের সরকার সবচেয়ে বড় রাজনৈতিক ইনস্টিটিউট আপনার উপদেষ্টারা সব কয়টা অরাজনৈতিক রাজনীতির কিছুই বুঝেন না বুঝেন না আপনারা কিন্তু ভাব দুজনের বেলা আমি আর সব কয়টা তাই রাজনীতিটা করিচ্ছে ও আকার আপনারা তো রাজনীতি করবেন না কোন করিছেন রাজনীতি করবেন না বুঝবেন না আবার খায় সে যে আপনাদের পাঁচ বছর ক্ষমতার থাকবে পাবলিক আন্দায় দিবে পাঁচ বছর একেবারে পাবলিকের ডলা খাইতে না চাইলে ড্যামেজ কন্ট্রোলের জন্য আজকে হাসিনার সব কয়টা প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেফতার করেন আর জনগণের কাছে মাপ চান হাত জোর কইরা যে আমরা ভাল শুন মাপ কইরা দেন জুলাই চারটার লেখার কথা ছিল কবে পাঁচ আর ছয় আগস্ট দুই হাজার ওই দুই তিন দিন ধান্দা করিছে কেউ উপদেষ্টা হবি কে কেউ মন্ত্রণালয় নিবি কে কেমনে ধান্দা করবি কে নায়ক হবি কেউ মাস্টার মাইন্ড হবি জুলাই সার কল লেখা থাকলে প্রফেসর ইউনুসের হাতে একটা ম্যান্ডেট কাগজ ধরে দেওয়া যেত এটা ছাত্রদের মনে হইলো ডিসেম্বরে গিয়া সোর পালাইছে তখন বুদ্ধি বের হয়েছে তখন সার্ভে করা লাগবে জুলাই আগস্ট বিপ্লবের সারা করেছে ছাত্ররাই আগে আর কেউ না ছাত্ররা বুঝে না যে তারা জনগণকে তৈরি করে নাই জনগণকে তৈরি করছে অসংখ্য মানুষ বিরাট সময় ধরা ছাত্ররা কি পিয়াস করিমকে সেনে

প্রত্যেক দিন ঘুমাইতে যাই এটা চিন্তা নিয়ে যে আজকে কি ব্লান্ডারটা করে সরকার আমি অনেকবার কইছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে করে নাই পপার্স রুমস যারাই যায় উপদেষ্টা পরিষদে তারা ক্ষমতা উপভোগ করা শুরু করে আর নিজের পছন্দমন্ডল লোক ঠাইছতেছে ঢোকায় আর ব্লান্ডার করে एक्टर পর একটা আজেডানার মালকে দেখাই এসডিএম কাদেরকে কারিশরায় বাইরে রাখা হইছে ইনু যদি গ্রেফতার হইতে পারে জিএম কাদেরকে কোণপূর্ণ করিছে যে তাকে অবাধে ঘুরতে দেওয়া হবে আতা দলে নেতা আনিসুল ইসলাম মাহমুদ যিনি হাসিনা মন্ত্রী ছিল তাকে এখন রাজনৈতিক সভা করতে দাও হবে হাসানুল হক ইনুর দায়ে তার সেই থেকে জিএম কাদের দায় কম আগস্টের 7 তারিখে মাইনের ভয়ে ওই কইছিল প্রেসার অনুসারে বিকল্প নাই আমরা তারে সাহায্য করব আবার পরের দিন আগবাড়ায় কয় জীবন কিং মদনতি ডক্টর ইনু আমাদের অহংকার কি ধর্মের ধারমজাদা যাওরা যাওরা আবার এখন কি বলে দেখেন हम गा होगा कि आज को अच्छा कुल्म से एक काम करना चाहिए ना तरह देश के ऊपर काम करते हो तो बात कुछ नहीं हमारा एक चीज बात दे दिखाई दीजिए हमारा सारा चीज बात के मोहन खान जन्म ना व्यायाम वाला कपड़े दिन बार अंदर के पांच चीजें कर लेना सिर्फ दिमाग को प्रोजेक्ट क्लास के और दिए से और मिल सब और एक दल के सबको भाई पूरे दिन को 5 घंटे फॉर्म फॉर्म के बाहर ताकि कोई बात दिए गए

না পারে বিপ্লবকে রক্ষা করতে ওই জিএম কাদের রে দুটা বাড়ি দিলে তিন নাম্বার বাড়ি দেওয়ার আগে আব্বা বইলা দেখবে আপনি কন প্রফেসর ইউনুস আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদের কি বোঝা পড়া আমরা জানতে চাই কেন প্রফেসর ইউনুসের সরকার জোকার হামিদকে পলায় যাওয়া নিয়ে কোনো বিবৃতি বা ব্যাখ্যা দেয় নাই আর শিরিন শারমিন তো এখনো দেশে আছে শোনা যায় ওয়াকারের তত্ত্বাবধানে আছে ওরে ধরেন না কেন হাসিনা রেজিমে তো সে থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ছিল নাকি ওয়াকারের জিম্মায় আসার জন্য সাতক্ষণ মাপ

পুলিশের এসবি এখনো পুরোপুরি মনিরুলের লোকদের দখলে ষাট থেকে সত্তর পার্সেন্ট লোক মনিরুলের লোক অনলাইনে মনিরুল দুই দফায় বিশ্বস্ত অফিসারদের দিয়ে মিটিং করছে বেঞ্জির শতাধিক পুলিশ সদস্য নিয়ে মিটিং করেছে লুকায় করে নাই বলে কয়ে বিল্ডিং করছে। বেঞ্জির তার মিটিং এর কথা কনফিডেন্স সাথে নিজেই মিডিয়া স্বীকার করেছে আচ্ছা সবাই একবার ভাবেন তো যে মনিরুল বেঞ্জির গত পনেরো বছর যে সমস্ত অপরাধ করেছে ওই কি একা একা করেছে দুইজন মিলে করেছে নাকি দুইজনের একটা অর্গানাইজ টিম ছিল তারা অর্গানাইজ ক্রিমিনাল গ্রুপের মতো তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে এই টিমে এক একজনের এক এক ধরনের দায়িত্ব ছিল কেউ ক্যাশিয়ার ছিল টাকা গুনিছে কেউ টার্গেট সিলেক্ট করেছে কেউ অপারেশন দায়িত্ব ছিল কেউ লিগাল সাইট দেখত কেউ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ব্যাংক থেকে সান্দা আদায় করত। কেউ গোল্ড স্মাগলারদের কাছ থেকে মাসে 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 নিত কেউ সাপ্লায়ারদের সাথে কমিউনিকেশন রাখতো

তাদের সবারই একটাই লক্ষ্য ছিল উদ্দেশ্য ছিল অবৈধভাবে কত টাকা আদায় করে বেঞ্জির দেওয়া যায় আর মনিরুল কে দেওয়া যায় আর এসবি বি এখন যে বর্তমান লাইন আপ এর ষাট পার্সেন্ট অফিসারই মনিরুলের লোক এখনো যদি মনিরুলের কথা এস চলে তাহলে এর ভয়ঙ্কর ঘটনা আর কি হইতে পারে এখন যে টপ সি সেও কি মনিরুলের কথাই চলে আসেন একটু বুঝে দেখি মনিরুলের পুরা সময় যে এসপি ইন্টেলিজেন্স দেখতো সে কেমনে এখন এসবিতে কাজ করে তার নাম হইতেছে মাহফুজ আলিজা এসপি কিশোরগঞ্জ আব্দুল হামিদ ব্ল্যাকলিস্ট করে ২৬ জানুয়ারি দু হাজার পঁচিশে একটা চিঠি দিচ্ছে যে দেশের বাইরে যেন তাইটা যাইতে না দেওয়া হয় মেনশন লিস্টের উনচল্লিশ নাম্বার নাম হামিদের জামাত নেতা আবার হামিদের শ্যালক দেখেছেন উনিও নাকি গেছেন হামিদের সাথে কোন জেলার পুলিশ সুপার যদি ইমিগ্রেশনের চিঠি পাঠায় তাদের পাঠানোর নামটা সিস্টেমে থাকে সিস্টেমে ঢুকাইতে হয় পাসপোর্ট নাম্বার বা নাম দিয়ে ইমিগ্রেশন ঢুকাইলেই সার্চ দিলে অ্যালার্ট করে দেয় সিস্টেম ওরান ঢুকায় না হামিদের নামটা এবার দেখেন কে কি ইমিগ্রেশনে এটা একটা জিডি করা হয়েছে দেখেন জিডি স্ক্রিনশট আমি পড়ে শোনাচ্ছি ওইটা অনেক দাদা হয়েছে সেটা করছি আরকি তিজি তিনশো চল্লিশ বিমানে চিকিৎসার উদ্দেশ্যে গ্রামী যাত্রী আব্দুল হামিদ পাসপোর্ট নাম্বার নাম্বার দিয়ে দিছে এটা সে পাসপোর্ট নাম্বার নাম্বার আর দেখায় না যাই হোক ফোন নাম্বার গুলো দেখায় না আরকি তো ভিআইপি টার্মিনালে আসলে টার্মিনাল ইনচার্জ ওসি ইমিগ্রেশন আলফা ইলেভেন সারকে অবগত করেন আলফা ইলেভেন কে এটা হচ্ছে স্পেশাল সুপারিনটেন্ডেন্ট ইমিগ্রেশন অপারেশন নাম হচ্ছে আক্তার আক্তার কিন্তু আটকাইতে চাইছিল তাদের তো আলফা ইলেভেন মানে হচ্ছে আক্তার আলফা ইলেভেন স্যার এনএসআই আই কে অবগত করেন এনএসআই এর সহকারী পরিচালক সানাউল্লাহ নুরি তো ফোন নাম্বার আছে ওটা দেখায় না এই যে এডিশনাল ডিআইজি আর এসসি ইমিগ্রেশন আসাদ এক সময় জাতীয় সংসদে সার্জেন্টার আর্ম ছিলেন তার সাথে হামিদর সক্ষতা ছিল আমি তখন স্পিকার এবং ওসি ইমিগ্রেশন তাসিন আরিফ ও বরখাস্ত হইছে তাসিন আরিফও এক্স আইজিপি শিডিউলকে আত্মীয় শরীয়তপুর বাড়ি কিন্তু মানে পুরো এসবিসি সিন্ডিকেটটা জড়িত এর মূল 10 এসবিসি ফে তাকে জানার পর সে কিভাবে ক্লিয়ারেন্স দিল আর ক্লিয়ারেন্স দেওয়ার আগে বিজেএফআই এনএসআই কে জিজ্ঞেস করে কি আছে ইমিগ্রেশনের মেইন কন্ট্রোল তো এসবিসি ফে

জঙ্গির নাম করে অপারেশনে মানুষ খুন করতো তো এই অ্যাডিশনাল ডিআইজি এস বি আশিকুর রহমান পলাশ মনে হলে ভাড়াটা খুনি ট্রেনিং নিছে বেশিরভাগ খুন এই করত। গোলাম রসুল দুই পর্যন্ত বিএনপি লেসমেন্সারি করেছে দুই হাজার সাতের মাইনাস টু বাস্তবায়নে কাজ করেছে পরে 2009 হাজার পর আওয়ামী লীগ সরকার তাদের খুব ভালো পদ না দিলেও তার চাকরি যায়নি এবং স্টাফ কলেজে তাকে রেখে দিছিল কাজ করলো এসবি এসবি যাইতে দিল এস বি যাইতে দিল আর সেই হিসেবে তো কিশোরগঞ্জের এসপি নির্দোষ তার শাস্তি দিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই হইতেছে তার শাস্তি দেওয়ার নমুনা এই গোলাম রসুল যখন পুলিশ স্টাফ কলেজে ছিল মুজিব উদ্বোধন করছিল আসাদুজ্জামান খান কামাল গোলাম রসুল ডিআইজি পদোন্নতি নিয়ে ঢাকায় চাকরি করে বিপ্লব এবং আইজি ঢাকার শহীদুলের বিশ্বস্ত এবং আস্থাভাজন ছিল দুই হাজার সাত সালে আওয়ামী সাজা পুলিশ সার্ভিস বর্তমানে স্বরাষ্ট্র উপদেশ থেকে পটায় এইসি পোস্ট বাগাই নিছে। তার বাড়ি হইতেছে মুন্সিগঞ্জ এগারোতম বিশেষ পুলিশে উনিশশো সালে জয়েন করে প্রত্যেকটা পুলিশ অফিসে মুজিব কর্নার বানানোর আইডিয়া এই মালের তাহলে কারা কারা এই কাজে যুক্ত ছিল সবই তো দেখলেন জাঙ্গির সাহেব এস বি সিফরে সরান এইবার আসেন ফাইনালি বলি আমাদের ঘটনা একটা জিনিস ভালো হয়েছে কি হয়েছে জানেন আমি যাচ্ছিল নতুন ফ্রেশ আওয়ামী তার নেতৃত্বে কিভাবে হবে তার মিটিং করতেন সে ফিরে আসত আওয়ামী লীগ কেমনে পুনর্গঠন করা হবে তার ইন্ডিয়ান নজিয়ত নিয়ে ইন্ডিয়ানদের সাথে মিটিং করতে যাচ্ছিল এবং হাসিনার সাথেও মিটিং করতে যাচ্ছিল এখন আর ফিরবে না ডরে তার মানে হাসিনা বাদে বিশুদ্ধ আওয়ামী গড়ার প্ল্যান অঙ্কুরে বিনষ্ট ভালোই হয়েছে জোকার হামিদ পলায় নাই তারে পালাইতে দেওয়া হয়েছে এটা শুধু প্রশাসনিক ব্যর্থতা না এইটা একটা সুপরিকল্পিত এলিট ক্রাইম আমরা কে কোথায় কিভাবে তারে ফ্রি পাস দিছে কোথায় কোর্ট ক্লিয়ারেন্স দিছে সব খুঁজে বের করেছি নামদাম দিছি প্রমাণ সহ দেখাইছি কিন্তু এর আগে একটা জিনিস পরিষ্কার করে বলি আমরা যে সরকারের শর্তহীন সাপোর্ট দিছিলাম। সেই সরকার আমাদের পিছিয়ে যেন ছুরি না মারে মারলে কলে কোন মাপ নাই আমরা মনে করতেছি আপনারা ছুরি মারার চেষ্টা করতেছে আপনার উপদেশটা হয়েছেন জনগণের রক্ত ঘামার ত্যাগের বিনিময়ে আমরা খাই নাই ঘুমাই নাই মরতে বসছি আর আপনারা হোটেল আর হেলিকপ্টার উপদেশ বিলাইতেছেন লজ্জা করে না রাজনীতি বুঝেন না পাবলিকের মুখ দেখেন না মাঠ চেনেন না তবুও ভাবেন এই রাষ্ট্র আপনারা চালাইবেন এই রাষ্ট্র চালানো সরকার চালানো বলে না এটা হইতেছে সুশীল